সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার বিশেষ আয়োজন ক্যাশিউনাট সালাদ। আর এই সালাদ তৈরিতে আমাকে সাহায্য করেছে আমার মেয়ে। চলুন দেখে আসি কিভাবে সালাদটি তৈরি করা যায়। প্রথমে হাফ কেজি বোনলেস চিকেন এভাবে ছোট ছোট টুকরো করে নিতে হবে। সাথে কিছু চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এর মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা ও একটা ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পাশাপাশি আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে সবুজ ক্যাপসিকাম, হলুদ কালারের ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, টমেটো, কাঁচামরিচ, শসা কুচি করে নিয়েছি। আরও নিয়েছি একটা লেবু। এবারে সামান্য তেল দিয়ে চিকেন ও চিংড়িগুলো ভেজে নিতে হবে। উভয় পাশে হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসলে একটা বাটিতে তুলে রাখবো। ভাজা হয়েছে, এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। একই তেলে কাজু বাদামগুলো হালকা ভেজে নিতে হবে। যতক্ষণ না বাদাম থেকে ঘ্রাণ বের হবে ততক্ষণ ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন বাদাম পুড়ে না যায়। এবারে একই তেলে ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি, এটা অপশনাল। সবজিগুলো কাঁচাও ব্যবহার করা যায়, কিন্তু আমার বাসায় কাঁচা ভাবটা কেউ পছন্দ করে না, তাই আমি কাঁচা ভাবটা দূর না হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। টমেটোগুলো সবার শেষে দিব। এবারে আধা মিনিট নেড়ে উঠিয়ে নেব। সালাদের ড্রেসিংয়ের জন্য আমি নিয়েছি 1 টেবিল চামচ করে টমেটো কেচাপ, সয়া সস ও চিলি সস। আরও নিয়েছি আধা চা চামচ চিনি ও 1 চা চামচ গোলমরিচ গুঁড়া, অর্ধেকটা লেবুর রস। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে সবজি ও চিকেনের টুকরোগুলোকে একটা প্লেটে নিয়ে একে একে কাজু বাদাম ও ড্রেসিংটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে মেশানো যাবে না, তাহলে শসা থেকে পানি ছাড়বে, তাই চামচ দিয়ে মেশাতে হবে। আর এভাবেই তৈরি হয়ে গেল মজাদার ক্যাশিউনাট সালাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে বাসায় তৈরি করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।